সন্দেশখালি নিয়ে যখন রাজ্যের বিরোধী দলগুলি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলছেন, ঠিক সেই সময় ব্যারাকপুরের সাংসদ arjun সিং টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, mamata বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি নিয়ে বড় পদক্ষেপ নিয়েছেন, ডিজি পথে নেমেছেন, তিনি বিষয়টি নিয়ন্ত্রণ করছেন। এছাড়াও তিনি বিরোধীদের কটাক্ষ প্রসঙ্গে এদিন ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে বড় স্টেপ নিয়েছেন। ডাইরেক্ট ডিজি আজ পর্যন্ত শুনেছিলেন কি ডিজিকে মাঠে নেমে কাজ করতে হচ্ছে? ডিজি নিজেই ওটা কন্ট্রোল করছেন। এখন এই ব্যাপার নিয়ে আমার কোনো বক্তব্য করা উচিত না, মন্তব্য করা উচিত না। এটা প্রশাসনিক লেভেলে মন্তব্য বা প্রেস কনফারেন্স হচ্ছে, প্রত্যেকটা জিনিসের তদন্ত হচ্ছে, কমপ্লেনও হচ্ছে, তার ইনকোয়ারিও হচ্ছে।
পুলিশের একটা বিশ্বাসযোগ্যতার একটা এখানে
দেখুন, একটা দিনে একদিনের মধ্যে তো সবকিছু কন্ট্রোল হয় না। ওখানে তো অন্য অন্য রাজ্যের মতন গুলি চালিয়ে কন্ট্রোল করবে না, খুব সুস্থভাবে ভালোভাবে ঠান্ডা মাথায় এটা কন্ট্রোল করা হচ্ছে।
বিরোধীরা বারবার শাসক দল
বিরোধী বিরোধিতা করবেই ভাই, বিরোধী নিয়ে তো কি মন্তব্য করবে? বিরোধীরা বিরোধিতা করবে, সরকার যারা পক্ষ থাকে তাদের কাজ হলো শান্তিভাবে কোনো সমস্যাটাকে মিটিয়ে নেওয়া।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।